শেখ হাসিনা, কিন্তু বিএনপির একটা চুল পর্যন্ত নড়াতে পারে। তো আজকে আনন্দের বিষয়টা এটা যদি কলিজা খুলে দেখানো যেত তাহলে বুঝতে পারতেন যে দেশের আঠারো কোটি মানুষ কত সুন্দরভাবে আজকে এই জিনিসটার প্রতীক্ষায় আছে যে আগামী পঁচিশ তারিখে উনি পদার্পণ করছেন এই মাঠে। আমি আপনাকে একটা কথা দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, সতেরো বছর উনি যেভাবে দলটাকে ধরে রেখে মেধাশক্তি দিয়ে, যারা ফ্যাসিস্ট সতেরো বছর যারা ক্ষমতায় ছিল তারা বিএনপিকে ভাঙতে পারেনি। অতএব তার কৌশল, তার মেধাটাকে চিন্তা করতে হবে। উনি আসলে আল্লাহ রহমতে ইনশাল্লাহ, কারণ তার বাবা ছিল প্রেসিডেন্ট, মা ছিল প্রধানমন্ত্রী, সেই থেকে অভিজ্ঞতা নিয়ে এবং দেশের সবার কাছ থেকে সে গুণীজনদের কাছ থেকে অভিজ্ঞতা নেবে, তৃণমূল কর্মীর কাছ থেকে অভিজ্ঞতা নেবে, এবং যে একত্রিশ দফা আমাদের কাজ করছে, একত্রিশ দফার বাস্তবায়নটা হতে পারলেই দেশে শান্তি বিরাজ করবেই করবেই করবে আল্লাহর বিশেষ রহমত।
কোকো ও শিয়া বাটারের ইউনিক কম্বিনেশনে তৈরি Natura expert care body lotion স্কিনের ড্যামেজ হিল করে, ত্বক রাখে সফট ও ময়শ্চারাইজ। লুকিয়ে আর কতদিন? Bye bye damage skin.
আমাদের গণতন্ত্রের মা আপুসের নেত্রী যেহেতু অসুস্থ, তার কাছে আমরা আল্লাহর কাছে দোয়া মাহফিল করছি। আপনারা খেয়াল করে দেখবেন সারা বাংলাদেশেই দোয়া মাহফিলের ব্যবস্থা করার করছে এবং অনেকেই আমাদের দল মত নির্বিশেষে সবাই প্রার্থনার হাত তুলছে আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে তার সুস্থতা কামনায়। অতএব যেখানে সুস্থতা কামনা আছে সেখানে গান বাজনার কোনো প্রশ্নই আছে না। যেখানে আল্লাহর কাছে ফরিয়াদ করতে যাবো সেখানে গান বাজনার কোনো ফরিয়াদ নেই। উনি যদি সুস্থ হয়, সুস্থ চিন্তার গান বাজনা কোনো হবে, যেগুলো আমরা দিয়েছিলাম, দেশটা তোমার বাপের নাকি, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ, এইভাবেই অনেক কিছু গান আসবে দেশকে বাঁচানোর জন্য, নট অন্য কোনো ইয়ের জন্য। সাংস্কৃতিক বিষয়টা আমাদের মধ্যে আছে, আমরা কিন্তু গান করছি। দেখেন হাদি মারা গেছে, তাকে নিয়েও কিন্তু আমরা গান করছি, কিন্তু ঘটনাটা গানটা ওইভাবে করতে হবে যেটা মার্জিত থাকবে। এখন কিন্তু যেহেতু গণতন্ত্রের মা আপোষের নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এখানে গান বাজনার কোনো প্রশ্ন আসে না। আমরা আনন্দ করতে পারি কি? গান বাজনা কি আনন্দ? সবকিছু সবকিছু না। মানুষের ভালোবাসা নিয়ে আঠারো বছর পর উনি দেশে আসতেছেন, এটা বিশাল ব্যাপার। মানুষ প্রতীক্ষায় আছে, আঠারো কোটি ছত্রিশ কোটি চোখ তার দিকে তাকায় আছে, আল্লাহর বিশেষ রহমতে উনি আসতেছেন। দেখেন দেশ ভালো থাকলে গান বাজনা সবকিছুই হবে।